দুদিনের যারা অত্যাচার নির্যাতন ভোগ করা আমার বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য সংক্ষেপ করার জন্য বলছে, বক্তব্য অত ভালো পারিও না। আপনারা পাঁচই আগস্টের পূর্বের কথা একটু চিন্তা করেন। এই যে আজকে আমরা আল্লাহর রহমতে, আল্লাহর রহমত ছাড়া কিছুই নাই না। আজকে যে আমরা এই জায়গায় বসে যে বক্তব্য দিতেছি, স্বাধীনভাবে বসছি, স্বাধীনভাবে বক্তব্য দিতেছি, স্বাধীনভাবে এই রাস্তা দিয়ে যে যাবো, এটা যে কি রহমত আল্লাহ, এটা আমরা বুঝি। কিভাবে বুঝি? আমরা যে এই আলম ভাইয়ের বাসায় যখন মিটিং ডাকতো, কিভাবে বাজার থেকে এই জায়গায় আসতাম এটা আমরা জানতাম। আমার মতো যারা আসতো তারা জানতো। আবার যারা যাওয়ার সময় চিন্তা করতো বাসা থেকে বাইর হন কিনা। সে আমার থেকে নেতাকর্মীর প্রতি আমার একটা অনুরোধ, আপনারা কি একটু পাঁচই আগস্টের আগের কথা চিন্তা করেন।
না করেন না, তারা কোন লাভ হবে না।
যদি আপনারা পাঁচই আগস্টের কথা চিন্তা করেন, আপনাদেরকে কি অনুরোধ করব, আপনারা কি আবার পাঁচই আগস্টের মতো এরকম একটা পরিস্থিতির মধ্যে যাইতে চান?
ওই ওই বেশি আঘাত করবো মানুষের ওরা চিনেন না। জি আসসালামু আলাইকুম ফয়সাল, আমার নাম শিবু ফরাজি।
সত্য কথা বলেন, মুখ যা বলবেন সত্যভাবে বলবেন। আজকে দেখেন, আমি আমার নেতা আলম ভাই, আলম ভাইয়ের সাক্ষী রেখে আলম ভাইয়ের শোনানোর জন্য বলতেছি।
জি ভালো আছি। ওই যে আলম ভাই বলছিল যে তার একটা অনুষ্ঠানে ফুটেজটা আপনাকে পাঠানোর জন্য, আমি কিভাবে পাঠাবো ঠিক ঠিক বুঝি না।
আমি জানি না আমার কথাগুলো বাইরে গেলে কি হয়, কিভাবে নেয় অনেকে জানি না।
না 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 আপনি একটু আপনি এই মানে আপনার নাম্বার লেখেন আমার zero one seven two
আমাদের এই নেতা কর্মীর কারণে যারা আজকে অত্যাচার নির্যাতন হয়েছেন, এদের কারণে আবার পাঁচই আগস্টের পূর্বের অবস্থায় যাবেন। আল্লাহ নিয়ে ছাড়বো। এটা আমার মনের কথা, দুঃখের কথা। যারা এত ত্যাগ স্বীকার করছেন, তারা যে কাজ করতেছেন, আল্লাহ মনে হয় আমাদেরকে আবার পাঁচই আগস্টের কাছে নিয়ে যাবো, চল্লিশ বছরের লেগে রেফার করে।
zero one seven two nine zero double four double six one.
আমাদের নেতারা বিভিন্ন থানার সামনে বসে থাকে মক্কেলের জন্য,
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, একটু মেহরবানি করে আপনি একটু হোয়াটসঅ্যাপটা হাই দেন আমাকে।
সালিশ ধরার জন্য দালাল ফিট করছে,
আমি পরে কথা বলবো। হ্যাঁ জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম।
দালাল ফিট করছে, দালাল ফিট করছে সালিশ করার জন্য। আরেক আরো অনেক কথা ছিল, আপনাদেরকে আর একটা কথা বলি শুধু, আল্লাহর রাস্তায় খাবার আপনারা খাইয়েন না, যার যোগ্যতা আছে সে তারে দেন। সরকারি যেই অনুদানগুলো আসে যাদের জন্য আসে তাদেরকে দেন, আল্লাহর রাস্তায় দিবেন না। আপনারা হোক, আপনার ছেলে মেয়ে ওই ওই অনুদান খাবে। আজকে আপনি দেন নাই, আপনি আপনি ভোগ করে গেছেন, আপনার ছেলে মেয়ে ওই সরকারি অনুদান খাবে, এর উপর উঠতে পারবে না।
কি করলো বললাম না, হইলো বড় সাথে বাজা আমার কি করে।
আর আমাদের এই যে বিএনপি বড় বড় যারা নেতা আছে, তারা যদি একটু ভালো হয়ে যায়, কর্মীরাও কিন্তু ভালো হয়ে যায়। তারা যদি চোখগুলো একটু বড় করে ফেলায়, আমি একটা খারাপ কথা কইতে মনে হয় আমার মুরব্বীরা সামনে কইলাম না, সারা বেটারা তোরা খারাপ দেখে তোরা ওই সংশোধন করতে পারছ। আবার এমন কিছু কর্মী আছে যারা তার মা বাবা মানে না, নেতা বাবু মা বাবারও তো মানে না, ওদের মা বাবা আছে কিনা আমি যে সেটা কল্পনা করি। ওরা যা করতেছে, ওরা ওরা কাউরে মানে না। ওরা আলম ভাই আপনি জানেন না, শুয়ারের মধ্যে শুয়ারের মাংস খাওয়া যাবে হারাম, এবং হারামের মধ্যে টাকা পাইলে তারা খেতে চায়। আজকে আলম ভাই আপনার আমি বলি, আপনি আজকে বিপদে পারেন, আজকে আমার সহযোগিতা নেন, আমি আগে টাকা চাই, আপনার কাছে আমি টাকা চাই, দেন আমার টাকা দেন, তারপর আপনার উপকার করুন। এই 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 যারা লেগে এই বিএনপিটা ঢুকবো, ওই সারাদের লেগে আমরা সবাই ঢুকবো ঢুকবো। ওরা তো একলা বিপদে পারবো না, আমিও কোনো বিপদ আলাবো। আজকে আলম ভাই আমি একটা কথা বলি, এই জায়গায় তারা আছে, আমি আল্লাহর রহমতে কালকেও যদি আওয়ামী লীগ আসে অথবা অন্য সংগঠন আসে, আমি এই সতেরো বছর যেভাবে রাত্র এগারোটা পর্যন্ত বাজারে ছিলাম, আমি আগে।